বুড়িগঙ্গা, স্মৃতির সলিল। একদা তোমার অঙ্গে ছিল রূপালী ঢেউয়ের নাচ, দুই কূলে ছিল সবুজের মেলা, বসতি আর গাছ। মসলিন ধোয়া পুণ্য তোমায় নিয়েছিল রাঙিয়ে, ঢাকা জেগেছিল তোমারই তীরে স্বপ্নকে জাগিয়ে। তুমি ছিলে এই শহরের প্রাণ, সতেজ এক ধারা, এখন কেন বিষাদ তোমার, হীন বল দিশাহারা? কালো জলের গভীরে আজ গুমড়ে মরে প্রাণ, ব্যথা হয়ে বাজে তোমার স্রোতে হারানো সেই গান। পাথর কংক্রিট গিলছে তোমায়, গিলছে অনাচার, বুকের ভেতর জমেছে কত আবর্জনার ভার। তবুও তুমি বয়ে চলো, ক্লান্ত তোমার বুক, অসহায় চোখে চেয়ে দেখো মানুষের যত সুখ। ফিরে কি পাবে হারানো যৌবন, স্বচ্ছ শীতল কায়া? আবার কি হবে স্নিগ্ধ তোমার পাড়ের স্নিগ্ধ মায়া? বুড়িগঙ্গা, তুমি ডুকরে কাঁদো ধুলো বালির ভিড়ে, বেঁচে থাকো তুমি প্রাণ হয়ে মোর প্রিয় ঢাকা ঘিরে। বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা, ঢাকার প্রাণের স্পন্দন, তোর তীরেতে জড়িয়ে আছে কত শত বন্ধন। আগে ছিল রূপালী জল, এখন কালো ধারা, তোর ব্যথায় আজ আমরা সবাই হচ্ছি দিশাহারা। এক পাশে সদরঘাট, অন্য পাশে কেরানীগঞ্জ, তোর বুকেতে চলতো আগে খুশির আয়োজন। মসলিন ধোয়া ঢেউগুলো আজ ইতিহাস হয়ে গেছে, তবুও তোর মায়ায় আজও ঢাকা শহর বেঁচে আছে। শহর দিলি, বন্দর দিলি, দিলি জলের ধারা, মানুষ তোকে প্রতিদানে করলো লক্ষ্মী ছাড়া। ফিরে আসুক স্বচ্ছ পানি, জোয়ার আসুক কূলে, বুড়িগঙ্গা বাঁচুক আবার আপন ছন্দে দুলে। ঢেউ হারিয়েছে, রং হারিয়েছে, হারায়নি তার নাম, বুড়িগঙ্গা নদী আজও ঢাকার বড় এক ধাম।
আসসালামু আলাইকুম। AN Nazmul চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এখনও পর্যন্ত যারা AN Nazmul চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দিয়ে যান এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে ছাড়ার পেয়ে যান। এখন আপনাদের সামনে বুড়িগঙ্গা নদী নিয়ে আজকে যে ভিডিওটা হাজির করেছি, এই ভিডিওটাতে আপনারা বুড়িগঙ্গা নদী, ঢাকা এবং ঢাকার সাথে এই নদীর সম্পর্ক সম্পর্কে জানতে পারবেন। আসলে এই বুড়িগঙ্গা নদীকে ঘিরেই ঢাকা শহরটা বেড়ে উঠেছে। ঢাকার সদরঘাট, ঢাকার চকবাজার, সোয়ারিঘাট, বাবুবাজার, বাদামতলি, বাবুবাজার ব্রিজ, এই সব অঞ্চল এই বুড়িগঙ্গা নদীকে ঘিরেই তৈরি হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় বড় পাইকারি মার্কেটগুলা, বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, সোয়ারিঘাট মাছের বাজার, বাবুবাজার, মিটফোর্ড, বাদামতলি ফলের আড়ত, আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলটাও কিন্তু এই সদরঘাটের পাশেই, এমনকি সদরঘাট। এক কথা, পুরো ঢাকা শহরের সাথে বুড়িগঙ্গা নদীটা ওতপ্রোতভাবে জড়িত।
আমরা বইয়ের ভিতরে পড়েছি ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই সেই বুড়িগঙ্গা, আপনারা ভিডিওতে দেখতে পাইতেছেন হাজার হাজার কর্মব্যস্ত নৌকা। এই নৌকাগুলো এখনো বৈঠা দিয়েই চলে। বেশিরভাগ নৌকা এখানে দেখতে পাইতেছেন মাঝিরা নৌকা নিয়ে বৈঠা বেয়ে যাত্রীদেরকে এই পার থেকে ওই পারে, ও পার থেকে এপারে নিয়ে আসে, নিয়ে যায়। এই বৈঠার এখনকার বর্তমান যুগ ডিজিটাল যুগে যেখানে ইঞ্জিনযুক্ত নৌকা আছে, সেই জায়গায় এখনও বৈঠা দিয়েই এই সদরঘাটে আসলে আপনারা বৈঠাযুক্ত এই নদীতে এই নৌকাগুলো দেখতে পাবেন। এই মানুষগুলো বৈঠা বেয়ে বেয়ে তাদের কর্মসংস্থান, তাদের রিজিকের জন্য, তাদের জীবিকার জন্য তারা এই নৌকা নিয়েই বসে আছে। যদি কোনো তাদের যাত্রী আসে, তারা এই পাশ থেকে ওই পারে নিয়ে যাবে। ওই পারে রয়েছে মূলত কেরানীগঞ্জ। এই বাবুবাজার ব্রিজ, আমি এখন আপনারা বাবুবাজার ব্রিজটা দেখতে পাইতেছেন। এই বাবুবাজার ব্রিজের অপর পাশে কেরানীগঞ্জ, আর এই পাশে মিটফোর্ড, বাদামতলী। দেখতে পাইতেছেন আপনারা ভিডিওতে বড় বড় বোটগুলা কিভাবে যাইতেছে, বালু বোঝাই করা বোট, অসংখ্য নৌকা বোট, একটা কর্মব্যস্ত। এক কথায় এই বুড়িগঙ্গা নদীতে এত মানুষের কর্মব্যস্ততা। আর এই বুড়িগঙ্গা নদীটাকেও মৃত নদী হিসাবে আমরা আখ্যায়িত করা হয়েছে, আমরা জানি কেন এটা মৃত নদী। নদী সাধারণত হওয়ার কথা নদীতে ঢেউ থাকবে, নদীর এই কূল ভাঙবে ওই কূল গড়বে, ওই কূল ভাঙবে এই কূল গড়বে, নদীতে জেলেরা মাছ ধরবে, হ্যাঁ, নদীর পানিতে মানুষ গোসল করবে, হ্যাঁ, নদীর পানি খাওয়ার জন্য নিয়ে যাবে। এটা হওয়ার কথা ছিল একটা নদীর রূপ। কিন্তু এই মৃত নদী বলা হয় এটাকে এই কারণে, এই নদীর পানি খাওয়া তো দূরের কথা, এই নদীর পানি দিয়ে উজু করাও যায় না। এই নদীতে কেউ গোসল করলে, আজকে গোসল করলে কালকে তার শরীরে ফোসকা পড়বে। এই নদীর পানি এত কালো, এত বিষাক্ত। এই নদীতে কোনো মাছ নাই। এমন একটা নদী যে নদীতে মাছ ধরে না, জেলেরা মাছ ধরে, এরকম কোনো দৃশ্য দেখা যায় না। হ্যাঁ, আছে মাছ, একটা ফিশ আছে যার নাম সাকার ফিশ, সাকার মাছ, যে মাছটা খাওয়া যায় না, কালো কালো। আর এই মাছটা হয় এই নোংরা পানিতে। এই কালো কালো সাকার ফিশগুলো খাওয়া যায় না, এই ফিশগুলাই পাওয়া যায় এই বুড়িগঙ্গা নদীতে। এই বুড়িগঙ্গা নদীতে অন্য কোনো মাছের জন্ম হয় না, কারণ সাকার ফিশ অন্য সব মাছদেরকে খেয়ে ফেলে, আর সাকার ফিশকে কেউই খেতে পারে না। মানুষ খাওয়ার উপযুক্ত না এই মাছ। বাংলাদেশের মানুষ, জনগণ এই মাছ খায় না।